এই মুখ্যমন্ত্রী মুখ এখন সেলাই, সব কথাতে ফটফট ফটফট করেন। প্রধানমন্ত্রীকে চোর বলার সময় গলা ফেটে আওয়াজ বেরোয়, বড় বড় কথা বলেন। হিন্দু ধর্মকে গন্দা ধর্ম বলার সময় গলা থেকে আওয়াজ বেরোয়, মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলার সময় আপনার গলা থেকে আওয়াজ বেরোয়। কসবা ল কলেজে ছাত্রী ধর্ষিতা হলে আপনি মুখ খোলেন না।
ফের অভয়াকাণ্ডের ছায়া পাঁশকুড়ায়। সুপার স্পেশালিটি হাসপাতালে এক মহিলা স্বাস্থ্যকর্মীকে ধর্ষণের অভিযোগ উঠল হাসপাতালের ফেসিলিটি ম্যানেজার জাহির আব্বাস খানের বিরুদ্ধে। অভিযোগের ভিত্তিতে অভিযুক্তকে গ্রেফতার করেছে পাঁশকুড়া থানার পুলিশ। রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা ওই প্রতিবাদ সভার মঞ্চ থেকে রাজ্য সরকার তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একাধিক সুরে কটাক্ষ করেন এবং একই সুরে রাজ্যের সরকার পরিবর্তনের ডাক দেন তিনি। পশ্চিমবঙ্গের নারী সুরক্ষার প্রসঙ্গ তুলে ধরে তিনি বলেন, বিজেপিকে আনুন, বাংলায় নারী সুরক্ষার গ্যারেন্টি।
এই মুখ্যমন্ত্রী মুখ এখন সেলাই, সব কথাতে ফটফট ফটফট করেন। প্রধানমন্ত্রীকে চোর বলার সময় গলা ফেটে আওয়াজ বেরোয়, বড় বড় কথা বলেন। হিন্দু ধর্মকে গন্দা ধর্ম বলার সময় গলা থেকে আওয়াজ বেরোয়, মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলার সময় আপনার গলা থেকে আওয়াজ বেরোয়। কসবা ল কলেজে ছাত্রী ধর্ষিতা হলে আপনি মুখ খোলেন না। বীরপুরের ঘটনায় স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী, আপনার মুখে শব্দ নেই। আপনি উত্তরপ্রদেশ মণিপুরে হলে চিৎকার করেন, আর আপনার বাংলায় আপনার আরজিকর বীরপুর কোন হসপিটালই মায়েদের, বোনেদের, দিদিদের জন্য সুরক্ষিত নয়। তাই একটাই আওয়াজ উঠুক, বাংলায় মমতাকে প্রাক্তন করতে হবে, একে তাড়াতে হবে। আনুন বিজেপিকে, উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথের মতো এই ধর্ষকদের 24 ঘন্টার মধ্যে জমাও নেব, খরচও করব, জমাও করাবো, খরচও করাবো। আনুন বিজেপিকে, আনবেন তো? আনবেন 26-এ আনবেন। এই জাহির আব্বাসরা যে গর্তে ঢুকে থাকো, তুলব চুলের মুঠি ধরে। উত্তরপ্রদেশ আসামের মতো 24 ঘন্টায় হিসাব হবে।
বিজেপিকে আনুন আপনারা, নারী সুরক্ষা আমাদের গ্যারেন্টি। আমি কথা বাড়াবো না, আমি প্রায় আসবো। বীরপুর ইস্যু আমার সাথীদের নিয়ে আমি বুঝে নেব। ভরসা আছে বিরোধী দলনেতার উপরে? ভরসা রাখো, যা করার করব, শেষ দেখে ছাড়বো, শেষ দেখে ছাড়বো। মমতা হটাও, কন্যা বাঁচাও। মমতা হটাও, কন্যা বাঁচাও, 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 মমতা হটাও।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।